হ্যালো ইউটিউব ফ্যামিলি, তো তোমরা সবাই কেমন আছো? আশা তো করি অনেক সবাই ভালোই আছো। তো আজকে মেঘলা ভেজা আকাশের মধ্যে দিয়ে আমরা আজকে গাছ লাগানোর প্রকল্প শুরু করেছি। তো এই হচ্ছে আমাদের মন্দিরের গেট, যেটা আমরা রিসেন্টলি বানালাম সুন্দর করে। মন্দির এখন আমাদের তৈরি হয়নি, তো তৈরি করব। তো আমরা লাগাচ্ছি গাছপালা। তো এই আমাদের হচ্ছে গেট। তো এদিকে হচ্ছে গাছ লাগানো হচ্ছে আমাদের ক্লাবের ছেলেপেলেগুলো। তো সামনে আমাদের বাতি টাতি জ্বালা যাবতীয় জিনিস লাগে, মানে গাছকে বাঁচানোর জন্য। তো সব কিছু করতেছি। একটা কথা আছে না, যে গাছ লাগাও প্রাণ বাঁচাও, সেটা একদম সত্যি, ঠিক আছে? গাছ না থাকলে প্রাণ বাঁচবে না ভাই। তো এখানে আমাদের সব কাজ চলতেছে। এখানে আমাদের অনেকগুলো গাছ রাখা আছে। তো আমরা উদ্যোগ নিয়েছি যে 300টার মতো গাছ লাগাবো। আমাদের জায়গা আছে পুরো ফাঁকা, ঠিক আছে? মন্দিরের পেছনের জায়গা এটা পুরো, যেখানে আমরা গাছ লাগাবো আজকে সম্পূর্ণ জায়গাটা, মানে অনেক গাছ লাগাবো আর কি, ঠিক আছে? আর এদিকে আমাদের মেঘ পুরো একদম পুরো বৃষ্টি হচ্ছে। তো আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মধ্যে দিয়েই আমরা গাছ লাগানোর উদ্যোগ শুরু করেছি। যখন ভাই মন করেছি যে গাছ লাগাবো মানে লাগাবো, এখানে বৃষ্টি হয়ে যাক, ঝড় চলে আসুক, যায় আসে না, গাছ লাগাবো মানে লাগাবো, আজকে কমপ্লিট করব। তো আরও জায়গা আছে, ওখানেও গাছ লাগাই আমরা, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের গাছ লাগানোর। এখানে আমাদের কিছু গাছ লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ কীভাবে লাগানো আছে। তো আগে গাছ লাগাচ্ছি, গাছ লাগানোর পরে তারপরে একটা করে গুঁজে দিচ্ছি যেন গাছটা না হেলকে পড়ে, ঠিক আছে? হাওয়ায় যেন পাতাগুলোর মধ্যে দিয়ে হেলকে না পড়ে। তো এই হচ্ছে আমার গাছ লাগানোর একটা গাছ, এই গাছটা আমি লাগিয়েছি। এই হচ্ছে আমাদের চণ্ডী মায়ের মন্দির, যেটা অনেক পুরনো, এখনও কাজ শুরু হয়নি। এটা মন্দিরের কাজ শুরু করবো কিছুদিন পরে। তো তার পাশে আছে আমাদের দুর্গা মায়ের স্থান, যেটা এখনও কোনো কাজ শুরু হয়নি। তো গাইস, আজকের ভিডিও এখান থেকেই।